আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, গর্ভবতী মহিলা স্বপ্নে চাঁদ দেখলে কি হয়? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের মা বোনেরা অনেক সময় গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকেন। তারা ভয় পেয়ে যায় তার অনাগত সন্তানের না হয় কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, এতে কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যাবে কিনা, এজন্য তারা অনেকেই ভয় পেয়ে থাকে। তো বোন, আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী মহিলা স্বপ্নে চাঁদ দেখলে কি হয়। তো চলুন শুরু করি আজকের আলোচনা। যদি গর্ভবতী মহিলা স্বপ্নে চাঁদ দেখেন, সে কোথাও ভ্রমণ করবে, তা থেকে অনুপস্থিতিতে ফিরে আসার এবং আবার পারিবারিক পূর্ণমিলনের একটি ইঙ্গিত দেয়। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে পূর্ণিমার চাঁদ দেখার ইঙ্গিত দেয় যে আল্লাহ তাকে একটি সুস্থ শিশু দেবেন, যা ভবিষ্যতে অনেক বড় হবে ইনশাআল্লাহ। যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে রক্তাক্ত চাঁদ দেখেন, তবে এটি একটি গর্ভপাতের প্রতীক এবং তাকে অবশ্যই এই দৃষ্টি থেকে আশ্রয় নিতে হবে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যাতে তার সমস্ত মন্দ থেকে রক্ষা পায়। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে তার ঘরে পূর্ণিমা চাঁদ এসেছে, তার ব্যাখ্যা হবে তার গর্ভে সন্তান সুন্দর ও যুগশ্রেষ্ঠ মানুষ হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ। কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে বড় চাঁদ দেখলে তার ব্যাখ্যা হলো তার আসন্ন সময়ে বাচ্চা প্রসবের সময় নিজেকে মানসিকভাবে শক্তিশালী ও স্মৃতিশীলতা অনুভব করবে। গর্ভবতী মহিলার একটি বড় কাছাকাছি চাঁদ দেখার স্বপ্নের অর্থ হতে পারে যে তার লক্ষ্য এবং স্বপ্ন অদূর বা ভবিষ্যতের সত্য হবে। এটি তার জন্য একটি অনুপ্রেরণা হতে পারে এগিয়ে যেতে এবং সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে তার স্বামীকে। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে দুটি চাঁদ দেখা একটি ইতিবাচক ব্যাখ্যা যা মঙ্গল এবং সুখের প্রতিশ্রুতি দেয়, কারণ স্বপ্নটি একটি সুস্থ স্বাভাবিক জন্ম এবং এটি নবজাতকের ইঙ্গিত দেয় যে বড় হওয়ার সাথে সাথে ভালো স্বাস্থ্য এবং প্রচুর জ্ঞানের অধিকারী হবে তার সন্তান। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দুই চাঁদ দেখার মুখোমুখি হন, তবে এর অর্থ পরিবারে একটি নতুন শিশুর আগমনের সুসংবাদ দেয়। প্রিয় বোন, আপনি যে স্বপ্নে চাঁদ দেখার ব্যাখ্যা জানতে চেয়েছেন, আমরা কিছু ব্যাখ্যা দিয়েছি, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আর আপনাদের একটি কথা আমরা সবসময় বলে রাখি, স্বপ্নের ব্যাখ্যা যাকে তাকে বলবেন না। আপনাদের প্রয়োজন হলে আমাদের কমেন্টস করবেন, আমরা আপনাদের স্বপ্নের ব্যাখ্যা ইসলামিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।